নমস্কার বন্ধুরা, বাংলা বিশ্ব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আপনাদের সামনে আমি এখন একটি ভিডিও চালাবো স্ক্রিনে, যেখানে আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশিদের অত্যাচারে সবাই কিন্তু তিতি বিরক্ত এবং গোটা বিশ্ব জুড়ে যে পরিমাণ বাংলাদেশিরা রাজত্ব করছে এবং ইল্লিগাল ভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় ঢুকছে, তাতে কিন্তু সংকটের আঁচ গোটা বিশ্ব জুড়ে মানুষ বুঝতে পারছে। ডোনাল্ড ট্রাম্প অলরেডি বাংলাদেশের উপর যে অনুদানগুলো দেওয়া হতো সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে, কিন্তু তাতেও কিন্তু তারা শান্ত থাকছে না। অ্যাকচুয়ালি এত ছোট দেশ এবং এক একজনের 5-7টা করে বাচ্চা আল্লাহর নামে, তারা কি করে বাঁচবে সেই পন্থা তো পাচ্ছে না। সেই জন্য দেশের এবং বিদেশের বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে পড়ছে এবং ঠিক এরকমই ছড়িয়ে পড়ার জন্য আজকে বলা হচ্ছে যে দিল্লিতে ইলেকশন রয়েছে এবং গোটা ভারতবর্ষে ইল্লিগাল ভাবে নিজেদের ডকুমেন্ট বানিয়ে নিয়ে 2 কোটি মতন শুধু বাংলাদেশি রয়েছে। আপনাকে এখন যে ভিডিওটি আমি চালাবো সেটি কালকের ঘটনা। দেখুন, italy নিউজটা বলছে, Italy has resumed the transfer of illegal migrant to Albania. মানে italy আলবানিয়াতে ইলিগাল ইমিগ্রেন্টদের নিয়ে যাচ্ছে। কাদের কাদের? An Italian navy ship transported 49 migrants from Bangladesh, Egypt, Ivory Coast and Gambia to the port of Shengjin বলে কোনো একটা জায়গায় in Albania. They will be sent to processing center in Gjader, where they will wait for the asylum application to be reviewed. মানে ঘটনাটা এরকম যে এইসব ইল্লিগাল মাইগ্রেন্টরা যারা আলবানিয়াতে যাচ্ছিল, যে আলবানিয়াতে italy তে অ্যাকচুয়ালি ঘটনাটা কিরকম যে italy তে চলে গেছিল এরা এবং italy তে ধরা পড়ার পরে italy তখন তাদের শিপে করে আলবানিয়াতে নিয়ে যাচ্ছিল। আলবানিয়ার আগে যে অ্যাসাইলামের অ্যাপ্লিকেশন বা সেগুলোর প্রসিডিং এর জন্য সেখানটাতে তাদের দাঁড় করিয়ে রাখা হয়েছে। মানে ইল্লিগাল ইমিগ্রেন্টের অত্যাচার একটা সময় আমরা দেখতাম, আজকে ইউকে থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছে, যেখানে এবং পুরো এই ইলিগাল ইমিগ্রেন্টের যদি আপনি সংখ্যাটা দেখেন, সেখানে কিন্তু একটাই ধর্মাবলম্বী লোক আপনি পাবেন। ইমিগ্রেন্টের যদি আপনি লোকগুলোকে দেখেন, তারা কিন্তু সব একই ধর্মের লোক, বিশেষত দে আর অল Muslim. আজকে ইউকের অবস্থা কিরকম এবং বিশ্বের বিভিন্ন জায়গায় স্পেশালি ইন্ডিয়ান ফুড বলে যে দোকানগুলো আছে, সে ব্যাংকক হতে পারে, সুইজারল্যান্ড হতে পারে বা সিঙ্গাপুর হতে পারে এবং কলম্বো হতে পারে, সেখানে কিন্তু মোস্ট অফ the বাংলাদেশিরাই তাদের দোকানগুলো কিন্তু চালাচ্ছে। বলছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, গুজরাটি খাবার পাওয়া যায়, ইন্ডিয়ান খাবার পাওয়া যায়, কিন্তু একদমই নয়। সেখানে ইন্ডিয়ান যত ধরনের রেস্টুরেন্ট চালাচ্ছে তার চেয়ে বেশি বাংলাদেশিরাই চালাচ্ছে। এবং গোটা বিশ্ব জুড়ে মুসলিমদের কিন্তু একটাই দাবি যে গোটা বিশ্বে এত সংখ্যা বাড়িয়ে দাও এবং বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে যাও ইল্লিগাল ভাবে। এবং তাদেরকে italy থেকে ধরুন ধরা পড়ে আলবানিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে, কিছু কিছু ট্রান্সফার করে দেওয়া হচ্ছে দেশে। এবং ভারতবর্ষ যখনই বলে যে এত ইল্লিগাল আছে, bangladesh বলে না, আমাদের কোনো illigal immigrant নেই আপনাদের ওখানটাতে। এবং এখানে আমরা জানি যে 20,000 30,000 টাকাতে সমস্ত কিছু হয়ে যাচ্ছে। এবং গোটা বিশ্ব জুড়ে প্রবলেমটা কিন্তু বাংলাদেশি দিয়ে নয়, প্রবলেমটা হচ্ছে Muslim পপুলেশন। এবং এখানেই কিন্তু এদের ব্যাপারটা যে গোটা বিশ্ব জুড়ে পাকিস্তান হোক বা bangladesh হোক, এদের একটাই মাকসাদ, বিশ্ব জুড়ে মুসলিমদের সংখ্যা বাড়াও। এবং আজকে ইউকে তার আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে ভুগছে। ভাবতে পারেন, যারা ব্রিটিশ রাজ চালাতো তারা নিজেদের আইডেন্টিটি ক্রাইসিস নিয়ে ভাবছে। কিছু ইউকের ফ্রেন্ড আমাকে বলছে যে সত্যিকারের ইউকেতে যদি এখন পপুলেশন রেকর্ড করা হয়, খ্রিস্টানরা হয়ে যাবে মাইনরিটি। মানে ইলিগাল ভাবে ঢুকে সেখানে কাজ টাজ করতে করতে এত তাদের সংখ্যাগুলো বেড়ে গেছে। ঠিক বিশ্বের বিভিন্ন জায়গাকে তারা টার্গেট করে কিন্তু সেইভাবেই বাড়ছে। মানে কোন দিন গ্লোবাল এক্সপ্লোশন এরা করবে কেউ আমরা জানি না। সেই জন্য এটাই বলবো, চিনে রাখুন এইসব বাংলাদেশিদের এবং আপনার আশেপাশে বাংলাদেশি দেখলে পরেই তাদেরকে দূর করে আপনার দেশ থেকে ভাগিয়ে দিন, কারণ এরা আসবে, এসে আপনার সমস্ত কিছু কিন্তু লুট করে নিয়ে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন।